ষোলো নম্বর জাতীয় সড়কে চলন্ত গাড়ি ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গেল, আর তার জেরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। শুধু তাই নয়, জাতীয় সড়কে তার জেরে সৃষ্টি হলো প্রবল যানজট। শুক্রবার সকালে হাওড়ার ষোলো নম্বর জাতীয় সড়কে সরস্বতী ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। জানা গিয়েছে, এদিন কয়লা বোঝাই কোলাঘাটমুখী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। কেউ মারা না গেলেও লরির চালক আহত হয়, তার পায়ে চোট লাগে। ঘটনার খবর পেয়ে ডোমজুড় থানার পুলিশ এবং নিবরা ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। আহত লরি চালককে নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এদিকে জাতীয় সড়কে কোলাঘাটমুখী লেনে লরিটি উল্টে পড়ে, যানজট হয় ব্যাপক। পুলিশ ক্রেনে করে গাড়িটি সরিয়ে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
হয়েছিল, গাড়িটা চলছিল রাস্তায়, দিয়ে গাড়িটা ডাইনে চলছিল, বাঁ দিক থেকে একটা গাড়ি চেপেছে, সেই গাড়িটা আপনার ডাইনে নিয়েছে পাল্টে।
চলতে চলতে এখানে ড্রাইভার কেমন আছে?
ড্রাইভার এখন ভালো আছে মোটামুটি।
কোথায় গাড়িটা আসছিল?
হলদিয়া।
গাড়িটা কোথায় যাচ্ছিল?
দুর্গাপুর।
কি গাড়িটা কি ছিল?
কয়লা।
হঠাৎ করে গাড়িটা উল্টে গেল।
হ্যাঁ, চাপাচাপি হয়েছে গাড়ি।
তুমি কে?
আমি হেল্পার।
তোমার নাম?
আমার নাম সাহিল।
কারো কিছু গাড়িটা ক্ষতি হয়নি তো?
না না, ক্ষতি ড্রাইভারের পায়ে লেগেছে, পায়ে লেগেছে ড্রাইভারের।
ড্রাইভার পালিয়ে গেছে। কোন হাসপাতালে ভর্তি করেছে? কোথায়?
সেটা যাই এখানে আছি, ড্রাইভারকে নিয়ে গেছে হসপিটাল। পুলিশ নয়, অন্য গাড়িতে। পুলিশের তরফ থেকে এখনো হেল্প পাইনি। সাড়ে তিনটে, সাড়ে তিনটে। না, পুলিশ থেকে আসতে দেখিনি। কি আর বলবো, না
তোমার নাম?
বললাম না সাহিল।